পারুলের চলে যাওয়া আটকে দিয়ে শিরিনকে উচিত শিক্ষা দেবে রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল ওর বাবা মাকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, বাবা মা তোমরা এসেছো, কই আমাকে তো একবার বললেও না। তখনই পারুলের বাবা আর মা বলতে থাকে, দেখো কাকাবাবু সে মাঝরাত্রে আমাদের ফোন করে আজকে আসতে বলেছিল, কেন আসতে বলেছে আমরা তো কিছুই জানি না রে মা। তখনই পারুল বলতে থাকে, দাদু হঠাৎ করে তোমাদের কেন আসতে বললো? ঠিক তখনই দেখা যাবে মৈনাক বলতে থাকে, আচ্ছা পারুল কালকে রাতে একটু দেরি করেই বাড়িতে ফিরেছিল, দাদু কি সেই জন্যই পারুল তোমার বাবা মাকে খবর দিল? তখন ঠাম্মি বলতে থাকে, দূর, সেই জন্য না, সমস্যাটা তো ঘটেছে, আমি দেখলাম যে নাড়ু একটা খাম এনে দিল, তারপরেই তোমার দাদু ওর বাবা মাকে ফোন করলো, কিন্তু খামের মধ্যে কী ছিল সেটাই তো আমি জানি না। তখনই মল্লার বলতে থাকে, ঠাম্মি তুমি দেখোনি ওই খামের মধ্যে কী আছে, কী ছিল ওই খামের মধ্যে? তখন ঠাম্মি বলতে থাকে, আমি তো জানি না। তখনই দেখা যাবে রায়ান বলতে থাকে, সব সমস্যা ওই নাড়ুর মধ্যে, নাড়ুকে ডাক দে তো, নাড়ুকে ডাক, জিজ্ঞাসা করবো ওই খামের মধ্যে কী ছিল। এই বলে নাড়ুকে ডাকতে থাকলে তখন দাদু নাড়ুকে নিয়ে সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, নাড়ুকে কেন ডাকছো, আমি তো চলে এসেছি। তারপরে দাদুকে দেখে সবাই সরে দাঁড়ায়। তারপরে দাদু বসলেই দাদু বলতে থাকে পারুলের মা আর বাবাকে যে তোমরা ভাবছো তো যে কাকাবাবু এত রাত করে কেন তোমাদের ফোন করে আসতে বলেছে আজকে? তখনই পারুলের মা আর বাবা বলতে থাকে, হ্যাঁ কাকাবাবু, আসলে আমাদের পারুল কি কিছু করেছে, না হলে কেন আসতে বললেন? তখনই দাদু বলতে থাকে, নাও তোমাদের নিজের চোখেই তোমরা দেখে নাও। এই বলে পারুলের ছবিগুলো ছুঁড়ে ফেলে ওদের সামনে। তখনই পারুল সহ সবাই দেখে সেই ছবিগুলো চমকে যায়। তখনই পারুলের বাবা পারুলের মাকে সেই ছবিগুলো দেখায় আর পারুলের মা তো চোখ বড় বড় করে দেখতে থাকে। তখন দাদু বলতে থাকে, দেখেছো পারুল, যাকে আমি সহজ সরল গ্রামের মেয়ে ভাবতাম, তারও কিনা শহরের রং চোখে লেগে গেছে, এরকম ড্রেস পরে তারপরে কিনা এত মুখে হাসি রেখে তারপর র্যাম্পে হেঁটেছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি পারুলের এরকম রূপ দেখে। তখন তো পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে আর পারুলের চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন পারুল কিছুই বলতে পারে না। তখন দাদু বলতে থাকে, এই শহরে আমি পারুলের লোকাল গার্জিয়ান, কিন্তু ওর আসল গার্জিয়ান হিসেবে তো ওর বাবা মা, তাই না? তোমরাই ওকে শাসন করতে পারো। তখনই পারুলের বাবা বলতে থাকে, না না কাকাবাবু, এটা আপনি কি বলছেন, আপনি ওকে শাসন করতে পারবেন। তখন দাদু বলতে থাকে, কিন্তু আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা পারুল দিদির জন্য একদম ভালো হবে। পারুল দিদি এখানে থেকে নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না, ওর লক্ষ্য থেকে ও পিছিয়ে যাক সেটাও আমি চাই না। তখনই এই কথা শুনে পারুল সহ সবাই অবাক হয়ে যায়। তারপর পারুল বলতে থাকে, দাদু ওই ড্রেসটা না পরলে তো অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আসলে আমার বন্ধু সুমেধার অনেক স্বপ্ন ছিল ও ফ্যাশন ডিজাইনার হবে, আর তাই ও ওই ড্রেসটা না পরাতে পারলে যে খুব কষ্ট পেত, কান্নাকাটি করছিল, তাই আমি পরতে বাধ্য হয়েছিলাম। একদিনের জন্য ওই ড্রেসটা পরেছিলাম আমি দাদু। তখনই দাদু বলতে থাকে, তুই যদি একদিনের জন্য এই ড্রেসটা পরতি তাহলে তোর মুখ ভরা এরকম হাসি থাকতো না পারুল দিদি। তুই এই হাসিতেই বুঝিয়ে দিয়েছি যে ওই ড্রেসটা পরে তুই কতটা খুশি ছিলি। আর তাছাড়া তোর যে শহরের হাওয়া লাগতে শুরু করেছে সেটা আমি বুঝতে পেরেছি। তখন মৈনাক বলতে থাকে, হ্যাঁ পারুলকে তো একদম প্রফেশনাল মডেলের মতো লাগছে, কি ব্যাপার পারুল, তুমি কি মডেলিং করছো নাকি? তখনই পারুল এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, দাদু বিশ্বাস করেন আসলে ওই সুমেধার মডেলকে। তখনই পারুল কিছু বলার আগে দাদু বলতে থাকে, না দিদি ভাই, আমি আর কোনো কথা শুনতে চাই না, তোকে অনেক বিশ্বাস করেছি, তোকে বিশ্বাস করে আমি ঠকেছি, তাই আমি আর ঠকতে চাই না, তাই আমি পারুলের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই দাদু বলতে থাকে, পারুলকে আমি ওর বাবা মায়ের সঙ্গে ন্যাড়া গোয়ালে পাঠিয়ে দেবো। তাই পারুলের বাবা আর মাকে বলতে থাকে দাদু, তোমরা পারুলকে ন্যাড়া গোয়ালে নিয়ে যাবে। যা শুনে পারুল কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে রায়ানও অস্থির হয়ে পড়ে আর রায়ানের মা খুব খুশি হয়ে যায়। তখন পারুল কান্না করতে থাকে আর পারুলের বাবা মা অবাক হয়ে বলতে থাকে, কাকাবাবু কি বলছেন, তাহলে পারুলের লেখাপড়া? তখন দাদু বলতে থাকে, পারুলের লেখাপড়ার কোনো সমস্যা হবে না, তুমি টাউনের একটা কলেজে পারুলকে ভর্তি করে দেবে, সব ব্যবস্থা আমি করে দেবো, বুঝতে পেরেছো? ওর পড়ালেখা যাতে নষ্ট না হয় সেজন্য আমি এই ব্যবস্থা করছি। এখানে থাকলে পারুলের পড়ালেখা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ওর পড়ালেখা। তখনই কৌশাম্বী বলতে থাকে, এটা কেমন কথা বাবা, আপনি এই শুধুমাত্র একটা কারণে মেয়েটার কলেজ থেকে ছাড়িয়ে দেবেন? এরকম কলেজে ফেস্টিভ্যাল সব কিছু তো থাকবেই, আপনি তো জেনেই ওকে ভর্তি করেছিলেন, তাহলে যদি ওকে কলেজ থেকে নিয়েই চলে যান তাহলে ওকে ভর্তি করার কি দরকার ছিল? তখনই দাদু বলতে থাকে, শোনো, তোমার জ্ঞান তোমার কাছে রাখো, আমি কারো জ্ঞান নিতে চাই না, আমার যথেষ্ট জ্ঞান আছে, আর পারুলের কিসে ভালো হবে কিসে খারাপ হবে সেটা আমি বুঝবো। তখনই পারুলের বাবা মা কান্না করতে থাকে আর বলতে থাকে, কাকাবাবু নানান জনে যে নানান কথা বলবে। তখনই দাদু বলতে থাকে, না, পারুল এই বাড়ির নাত বউ ছিল, এ বাড়ির নাত বউই থাকবে, ওর সেই সম্মানটা এই বাড়িতে অটুট থাকবে। ওর শুধু পড়াশুনো শেষ হয়ে গেলে এই বাড়িতে ওকে আমি সসম্মানে নিয়ে আসবো। ওই জায়গায় যদি কেউ কিছু জিজ্ঞাসা করে বলবে এখানে সংসারের চাপে পড়াশুনো হচ্ছে না, তাই ওখানে নিয়ে ভর্তি করেছো, বুঝতে পেরেছো? তখনই পারুল দাদুর পায়ে গিয়ে পড়ে আর বলতে থাকে, দাদু আমার লেখাপড়াটা অনেক স্বপ্ন, প্লিজ আপনি আমার স্বপ্নটা ভেঙে দেবেন না, আমাকে শুধু পরীক্ষাটুকু দিতে দিন, আমি পরীক্ষা দিয়ে এখান থেকে চলে যাব, কিন্তু আমার স্বপ্নটা আপনি আমাকে ভেঙে দেবেন না, আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। তখন দাদু বলতে থাকে, কেন, তোর যদি ভুলই হয়ে থাকে, তুই যদি অখুশিই থাকতি তাহলে তো কালকে আমাকে সবটা জানাতে পারতি, কই কালকে তো কিছু জানাসনি, তার মানে তুই ব্যাপারটা লুকিয়ে রেখেছিলি। তাই আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা তোর জন্য ভালো হবে দিদিভাই, তুই সেই সিদ্ধান্তে অটল থাক। তখনই এই কথা শুনে পারুল কোনো কিছুই আর দাদুকে বলতে পারে না। তখন দাদুকে কৌশাম্বী অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু দাদু কোনো কথাই শোনে না। তখন পারুলকে বলতে থাকে, শোন দিদিভাই, যে সিদ্ধান্ত আমি নিয়েছি তাতেই তোর ভালো হবে, তোর বাবা মায়ের সঙ্গে তুই বাড়ি ফিরে যা, বুঝতে পেরেছিস? আমি যাই তোর কলেজ থেকে তোর নামটা কাটিয়ে আনি। তখন এই কথাতেই রায়ানের পিসি চমকে যায় আর বলতে থাকে, বাবা আপনি সবসময় ভালো হবে ভালো হবে করে এরকম করে খারাপ কেন করছেন? তখন দাদু বলতে থাকে, চুপ করো তুমি। তারপরে দাদু সেখান থেকে চলে গেলে কৌশালীকে রায়ানের মা বলতে থাকে, আচ্ছা কৌশালী তোমার কি হয়েছে বলো তো? এই মেয়েটা চলে যাক সেটা তো আমরা সবাই চাই, তাহলে আটকাতে চাও কেন? তখন কৌশালী বলতে থাকে, বৌদি আমিও চাই রায়ানের জীবন থেকে পারুল চলে যাক, কিন্তু এভাবে মেয়েটার কেরিয়ার সব কিছু শেষ করে মেয়েটা এখান থেকে চলে যাক সেটা আমি চাই না। কারণ একটা এত ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে কেউ ন্যাড়া গোয়ালে ফিরে যায় নাকি? এটা কেমন কথা? তখনই পারুল সেই ছবিগুলো নিয়ে রায়ানের হাতে দেয় আর বলতে থাকে, নে তোর মিশন সাকসেসফুল, তোর সম্পদ এবার তোর কাছেই রাখ, পিঠ পিছে এরকম ছুরিটা না মারলেও পারতি। তখনই রায়ান বলতে থাকে, পারুল আমি কিছু করিনি, বিশ্বাস কর। তখন পারুল বলতে থাকে, তুই কিছু করিসনি, কিন্তু তোর বন্ধুরা তো করেছে। তোরা সবসময় একসঙ্গে থাকিস, একসঙ্গে ঘোট পাকাস, আর তুই কিছু জানিস না, সেটা আমাকে বিশ্বাস করতে বলছিস? তখনই রায়ান বলতে থাকে, পারুল বিশ্বাস কর, আমি কিছু জানি না, আমি কিছু জানতাম না, তাহলে তো আমি ওদের আটকাতাম। তখন পারুল বলতে থাকে, কই দাদুর কাছে একবারও তো কিছু বললি না, একবারও তো দাদুকে আটকানোর চেষ্টা করলি না, তাতে তো আমি বুঝতেই পেরেছি। তখন রায়ান বলতে থাকে, তুই জানিস না দাদুর উপরে আমরা কেউ কথা বলতে পারি না, দাদু ভালো করছে ভালো করছে বলে এরকম করে নিজের ইচ্ছাটাকে চাপিয়ে দেয়। তখন পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে আর সেখান থেকে দৌড়ে চলে যায়। ওইদিকে কৌশালী পারুলের মা আর বাবাকে বলতে থাকে, আপনারাও কিছু বললেন না বাবাকে, বাবা এরকম একটা ডিসিশন জানিয়ে চলে গেল। তখন পারুলের বাবা বলতে থাকে, কাকাবাবু আমাদের ন্যাড়া গোয়ালের ভগবান, তাই আমার কাকাবাবু আমার মেয়ের জন্য যা করবে সেটাই আমার মেয়ের জন্য ভালো হবে। এখানকার কলেজ ভালো না টাউনের কলেজ ভালো সেটা আমি জানতে চাই না, কিন্তু পারুল যেটা করেছে সেটা ভুল করেছে, আর পারুলের জন্য কাকাবাবু যেটা ঠিক করবে সেটাই আমাদের জন্য মঙ্গল হবে, তাই কাকাবাবুর উপরে আমরা আর কথা বলতে পারবো না। তখন এই কথা বললেই অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে রায়ান মল্লারকে বলতে থাকে, দেখেছিস জন্তুটা কেমন করে কথা শুনিয়ে চলে গেল। তখন মল্লার বলতে থাকে, পারুল তো ভুল কিছু বলেনি রায়ান, আমাদের দলের কেউই হয়তো এই কাজটা করেছে, তোর বন্ধুই কেউ এই কাজটা করেছে। তখন রায়ান বলতে থাকে, করেছে, কিন্তু কে করেছে বলতো? তখন মল্লার বলতে থাকে, শোন, যে কাজটা করেছে না সে কিন্তু সাকসেসফুল, কারণ পারুল এই বাড়ি থেকেও চলে যাচ্ছে আর ইউনিভার্সিটি থেকেও চলে যাচ্ছে। আমি কিন্তু জানি কে করেছে, তুই এখনও বুঝতে পারছিস না? তখন রায়ান বলতে থাকে, কে করেছে এটা? শিরিন? তখন মল্লার বলতে থাকে, হ্যাঁ শিরিন, ওরই তো লাভ আছে, না হলে এরকম করে ছবিগুলো এই বাড়িতে আজকে কি করে চলে আসলো? আর দাদু দাদু একমাত্র সাপোর্ট সিস্টেম ছিল পারুলের, সেটাও পারুলের কাছ থেকে কেড়ে নিল, এটা পারলো ও? তখনই রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে পারুলকে আটকাতে পারবে রায়ান? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। ধন্যবাদ।